Good morning student. আজ আমরা Parts of Speech সম্বন্ধে জানবো, ঠিক আছে? Are you ready? Yes. জানবো। আমি হলাম Parts of Speech. হ্যাঁ, আমরা আমাদের এটি হলো, তোমরা হলো আমার পরিবার, তোমরা হলো আমার পরিবার। আমার পরিবারে আছে noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. হ্যাঁ, তুমি দর্শক। হ্যাঁ, আমার পরিবারে কে কে আছেন? Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. ঠিক আছে? আমরা আজকে আমার আমাদের পরিবার আমরা মিলেমিশে একসঙ্গে আমরা বাস করি, ঠিক আছে? আমরা কি করি? মিলেমিশে আমাদের আমরা একসঙ্গে বাস করি। হ্যাঁ, আচ্ছা, এখন আমি বলতো তোমার নাম কি? নাউন। তোমার নাম কি? তোমার নাম অ্যাডজেক্টিভ। তোমার নাম ভার্ব। তোমার নাম, হ্যাঁ, তোমার নাম, তোমার নাম, তোমার নাম ইন্টারজেকশন। এই সব তোমাদের তোমাদের সবার নিয়ে আমার পরিবার। তোমার কাজ হলো তোমার কাজ হলো মানুষের নাম, পশুর নাম, গাছপালার নাম, শহরের নাম ইত্যাদি বলে ডাকা। তোমার কাজ বুঝেছো? তোমার কাজ তোমার কাজ হলো যখন সে বাড়িতে থাকবে না, সে ঘরে থাকবে না, তার কাজ তুমি করতে হবে, ঠিক আছে? তারপরে তোমার নাম অ্যাডজেক্টিভ। তোমার কাজ হলো যদি তারা তারা কাজ সুন্দরভাবে কাজ করেন কিনা তুমি দেখা, বুঝেছো? তোমার কাজ কি? তারা সুন্দরভাবে কাজ করিতেছে কি না সেটি দেখা। তোমার কাজ হলো ভার্ব। তোমার কাজ হলো এই যে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, তারা কোন সময় খাবে, কোন সময় ঘুমাবে, কোন সময় স্নান করবে, কোন সময় খেলাবে, সেটা বলে দেওয়া, ঠিক আছে? তোমার নাম অ্যাডভার্ব। তোমার কাজ হলো অ্যাডজেক্টিভ এবং ভার্ব তাদের কাজ তাদের কাজ সম্পূর্ণরূপে পালন করিতেছে কিনা সেটা দেখা। তোমার নাম প্রিপোজিশন। তাদের মধ্যে তুমি সম্পর্ক সম্পর্ক গড়ে দেওয়া, ঠিক আছে? তোমার নাম কনজাংশন। তোমার কাজ হলো তাদের এই পরিবারের মধ্যে আরেক পরিবারের সঙ্গে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। তোমার নাম ইন্টারজেকশন। তোমার কাজ হলো আমাদের সবার সুখে দুঃখে, সুখেও ভাগ নেওয়া, দুঃখেও ভাগ নেওয়া, ঠিক আছে? হ্যাঁ, বলো তো দেখি আমাদের পরিবারের নাম কি? Parts of Speech. আমাদের পরিবারে কতজন সদস্য আছে? আটজন। কে কে আছে বলো তো দেখি? Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. আমাদের সবার কাজ, আমাদের কে কি কাজ করতে হবে সেটি বলে দিয়েছি তো, সবাই পারবে?
তোমার কাজ নাম, বিভিন্ন মানুষের নাম, পশুর নাম, গাছের নাম, শহরের নাম ইত্যাদি বলে রাখা। যখন সে বাড়িতে থাকবে না তার কাজ তুমি করা। প্রনাউন তোমার কাজ অ্যাডজেক্টিভ, তারা তারা সুন্দরভাবে কাজ করিতেছে কিনা দেখা। তোমার কাজ হলো তারা নাউন, প্রনাউন, অ্যাডজেক্টিভ, তারা কোন সময় খাবে, কোন সময় ঘুমাবে, কোন সময় হাঁটবে, কোন সময় স্নান করবে, কোন সময় খেলবে, তার কাজটা বাদ দিয়ে দেওয়া। তোমার কাজ হলো একবার অ্যাডজেক্টিভ এবং ভার্ব সুন্দরভাবে কাজ করিতেছে কিনা সেটাই দেখা। তোমার নাম প্রিপোজিশন, তাদের মধ্যে সম্পর্ক রক্ষা করা। হ্যাঁ, তোমার কাজ হলো এই পরিবারের সঙ্গে আর পরিবারের আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। তোমার কাজ হলো প্রত্যেকের সুখে দুঃখে তুমি ভাগ লওয়া। ঠিক আছে তো? বুঝেছো? আজ এতটুকু। এটা কিভাবে দেওয়া দেখি।